রাজপথ ছাড়বো না, ঘরে আর ফিরবো না, বিচার যদি না পাই। আমরা তো আজাদি লাখো কোটি হাদি, আমাদের ভয় ডর নাই।
বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, পিশাচ খুনির বিচার চাই।
আর কতদিন হলে, আর কত প্রাণ গেলে নড়বে টনক হে মহাজন? এখনো না পারো যদি, কবে আর হবে গতি, জানাজার করো আয়োজন।
আর কতদিন হলে, আর কত প্রাণ গেলে নড়বে টনক হে মহাজন? এখনো না পারো যদি, কবে আর হবে গতি, জানাজার করো আয়োজন।
হাজারো লাশ আরো আসিয়া দাফন করো, উড়িও না বুলের ছাই।
বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, পিশাচ খুনির বিচার চাই।
দেখো কোটি জনতার চোখে পানি, কান্নার মুখে মুখে আজ প্রতিবাদ। আরামের ঘুম ছেড়ে রাস্তায় এসেছে পড়ে, জেগে আছে সব নিশিরাত।
দেখো কোটি জনতার চোখে পানি, কান্নার মুখে মুখে আজ প্রতিবাদ। আরামের ঘুম ছেড়ে রাস্তায় এসেছে পড়ে, জেগে আছে সব নিশিরাত।
এই তুফান কিভাবে তুমি বলো সামলাবে, পালানোর পথ খোলা নাই।
বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, পিশাচ খুনির বিচার চাই। বিচার চাই, বিচার চাই, হাদি হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, পিশাচ খুনির বিচার।